আস্ত একটা মিষ্টি কুমড়া কিনলে কিন্তু সেটা খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। ওই যে মিষ্টি কুমড়াটা এনেছিলাম সেটার আজকে শেষ দিন, একদম অল্প একটু ছিল, সেটুকুই ভাজি করে ফেলেছি। আমার বাসায় মিষ্টি কুমড়াটা এইরকমই একটা ভাজি হয়। তো আজকে যা যা রান্না করব, গরুর মাংস রান্না করব, পোলাও রান্না করব, সাথে একটু ডিমের কারি বানাবো। ছেলে আবার ডিমের এই কারিটা খেতে খুবই পছন্দ করে। তো মাংস আমি একবারে সব মশলা মেখে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো সেখানে পানিটা শুকানোর পরে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে রাইস কুকারেই আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন একদম লাল হয়ে গেছে, আর এদিকে একটু লাল শাকও ছিল, সেই লাল শাকটা বাগার দিয়ে দিচ্ছি। একেবারে রসুন পেঁয়াজ লাল করে দিয়ে দিলাম লাল শাকটা। লাল শাকও এনেছে, এখন কি করব, কারণ এটা যদি রেখে দেই ফ্রিজে রাখলেও যেন কেমন হয়ে যায় বাসি বাসি, আর ভালো লাগে না পরের দিন বাসি শাক খেতে। এর জন্য আমি শাকটাও রান্না করে ফেলেছি। আর গরুর মাংসটা যেহেতু কষানো শেষ, এখন পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে ফুটাবো। আর এটাকে এখন আমি কি করব, অন্য একটা ডিশে আজরে নিব। আর এইখানে কি করব, পোলাও বসিয়ে দিব। আমার কিন্তু আবার রাইস কুকারের পাতিল দুইটা, একটাতে যদি তরকারি রান্না করি তবে আরেকটা পোলাও রান্না করতে খুবই সহজ, শুধু উঠিয়ে ফেললেই হবে। আর এই যে শাকটা এত নরম ছিল, পানি ছেড়েছে, একদম ভাজা ভাজা করে নামিয়ে দিলাম। আর এই যে এখানে ডিম, আমরা তিনজন মানুষ কিন্তু চারটা নিয়েছি, একটা বেশি ছেলের জন্য, ওর যদি ভালো লাগে তাহলে দুইটা খাবে। আর একটু ডিমের মশলা ভুনাতে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর তাহলে ভালো লাগবে খেতে। আর দই বের করতে আমার মনে ছিল না, ফ্রিজে ছিল টক দই আর ওটা ডিপে ছিল, এর জন্য গুঁড়া দুধ দিয়ে বাস এভাবেই কাঁচামরিচের ঝাল দিয়ে সুন্দর করে রোস্টটা বানিয়েছিলাম। রোস্ট বলতে এই যে ডিমের কারি আর কি, ভুল বলে ফেলছি। আর এই যে একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, বাস হয়ে গেছে। এটা একদম মাখো মাখো থাকবে পোলাওয়ের সাথে খেতে। এই ডিমের কারিটা আমার ছেলে তো অনেক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে পোলাওয়ের সাথে খেতে। এই যে তেলটা উঠে এসেছে, বাস নামিয়ে দিলাম। আর ওই যে পোলার চাল রেডি করে নিয়েছি, কিশমিশ, আলু বখরা, শাহিজিরা, গরম মশলা দিয়ে একদম চালটা ধুয়ে রেডি করে ফেলেছি। এখন ওই যে রাইস কুকারেই একটু দিব, দিয়ে ভেজে নিব। আসলে চালটা সব জায়গায় ভেজে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। মাঝে মাঝে ওই যে গরম পানিতেও বসালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু ভেজে নিলে একটা ঘ্রাণ আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর চালটা আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে, বেশি কিন্তু কষানো যাবে না, কারণ রাইস কুকার যে। আর গরম পানি বসিয়ে দিয়েছিলাম মেপে, অল্প চাল বসিয়েছি, কারণ অল্প করেই আমরা খাবো, তিনজন মানুষ শুধু দুপুরেই। আর এই যে গরম পানি দিয়ে দিলাম, বাস পোলাওটা এখন সুন্দর 10 মিনিটের মধ্যে পোলাওটা সুন্দর হয়ে যাবে। আমার কাছে মনে হয় রাইস কুকারে পোলাও খিচুড়ি রান্না করলে সবচেয়ে সহজ এবং খুব তাড়াতাড়ি হয়। কি বলেন আপুরা, আপনারা কিভাবে রান্না